নমস্কার, শুরু করছি রাজ্য সংবাদ। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা থেকে ৩,০০০ কোটি টাকারও বেশি রেল প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। শহর সেজে উঠেছে এই উপলক্ষে, চোখে পড়ছে প্রধানমন্ত্রীর একাধিক বড় কাট আউট। মালদায় আজই পৌঁছে গিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তাকে ঘিরে সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। ঝাড়খণ্ডে এ রাজ্য থেকে যাওয়া এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠল মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকা। মৃতদেহ গ্রামে ফেরার পরেই শুক্রবার সকাল থেকেই জাতীয় সড়ক এবং রেল অবরোধ করেন গ্রামবাসীরা।
দেখতে পাচ্ছেন ট্রেন অবরোধ, ট্রেনে যারা যাত্রী রয়েছে।
১২ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা। অবরোধ চলে বেলডাঙ্গা রেল স্টেশনেও। একজন মহিলা সাংবাদিক সেখানে আক্রান্ত হয়েছেন বলে জানা গিয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় পুলিশের বিশাল বাহিনী।
আমরা চাইছি যারা এই কাজ করছে তাদের সাজা চাইছি। আর চাইছি যে আমাদের বাংলার যে ছেলে পিলেরা সব কাজে যায় তারা যেন সুস্থভাবে কাজ করে, সেখানে যেই যেন এইভাবে মৃত্যু কারোর আসে না। আমার এক ভাই চলে গেল, আমরা চাই না যে আর কারোর ভাই এইভাবে চলে আসে।
আমরা এখানে হিন্দু মুসলমান সবাই আমরা ভাই ভাই, এখানে আমরা কত মহব্বতে আমরা কাজ করছি, আর তারা বিনি অন্যায় মানুষকে যেখানে সেখানে ট্রেনে মারছে, বাসে মারছে, সব জায়গায় মারছে। কি অন্যায়গুলো? হ্যাঁ, এগুলো কি কাজ এগুলো? হ্যাঁ, আমরা মানুষ তো সবাই আমরা সমান আমরা। হ্যাঁ, এই অন্যায় কাজ এগুলো বারবার বারবার এখানে ওখানে বাসে সব জায়গায়। কি আমাকে আমরা
আর সেই কারণে কি ট্রেন অবরোধ করে দেওয়া হয়েছে, তাই তো?
বলতে পারবো না, অনেক তো পাবলিকে এরা করছে ওরা।
এনএইচের অবরোধ, তাই তো?
হ্যাঁ, এই নিয়ে অবরোধ।
যে মারা গেছে তার নাম জানেন?
ওর নাম আলাই শেখ।
আলাই শেখ, বাড়ি
হ্যাঁ, বাড়ি সুজাপুর।
সুজাপুর।
হ্যাঁ।
রেল অবরোধের জেরে চরম ভোগান্তির মুখে পড়েছেন যাত্রীরা।
প্রায় 2.5 ঘন্টা হতে চললো ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে। মানে 10টার সময় পৌঁছে যাওয়ার কথা আমার বহরমপুর কোর্টে, সেখানে 11:45 বাজে, আমি এখন পলাশিতে দাঁড়িয়ে আছি। জানি না কি হচ্ছে, রাস্তাঘাট আটকে দিয়েছে, বাস রুট বন্ধ হয়ে গেছে, রাস্তায় টায়ার জ্বালিয়ে দিয়েছে নাকি, কোনোভাবেই কোনো যাওয়া যাচ্ছে না এখান থেকে, আটকে পড়ে আছি লিটারেলি।
7 নম্বর ফর্ম জমা নিয়ে নিয়মাবলীর ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। একজন ব্যক্তি সংশ্লিষ্ট বিধানসভার ভোটার হলে ফর্ম 7 জমা দিতে পারেন। একজন ব্যক্তি সর্বোচ্চ কতগুলি ফর্ম জমা দিতে পারেন তার কোনো সংখ্যা নির্দিষ্ট করা নেই। একই ব্যক্তি 5-এর বেশি আপত্তি জানালে খতিয়ে দেখবেন ইআরও। শ্রী অরবিন্দ ভবনের ব্যবস্থাপনায় শ্রী অরবিন্দ প্রেক্ষাগৃহে অরবিন্দ ও রবীন্দ্রনাথ প্রেমে পূজায় মুক্তি সংগ্রামে শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংস্থার অধ্যক্ষ বিশ্বজিৎ গঙ্গোপাধ্যায় ভাষণে রবীন্দ্রনাথ ও অরবিন্দের যোগাযোগ তথা ভাব বিনিময়ের বিভিন্ন ঘটনাবলী তুলে ধরেন। অনুষ্ঠানে ভাষ্যপাঠে ছিলেন আবৃত্তিকার বিজয়লক্ষ্মী বর্মন, সঙ্গীত পরিবেশন করেন সৌমি এবং শ্রুতি।
আমার মন বললে তিনি এর অন্তরের আলো দিয়েই বাহিরে আলো জ্বালবেন।
রাজ্য সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সংবাদ প্রবাহ রাত 10টায়। নমস্কার।